ভরসন্ধ্যায় মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো চারজনের। ঘটনায় আশঙ্কাজনক রয়েছেন আরও একজন। জানা গেছে, ঘাটাল থেকে ক্ষীরপাইগামী এবং ক্ষীরপাই থেকে ঘাটালগামী দুটি বাইকে মোট পাঁচজন আরোহী ছিলেন। ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকার কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা পাঁচজনকেই আশঙ্কাজনক অবস্থায় ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা চারজনকে মৃত বলে ঘোষণা করেন। অন্য আরেকজনের অবস্থার অবনতি হওয়ায় তাকে ঘাটাল মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।